আলাইকুম সম্মানিত দর্শক, THL Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা দেখতে পাচ্ছেন আমাদের সুস্থ সবল মরিচের চারা। আমাদের কাছে বিভিন্ন জাতের মরিচের চারা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অস্থির ওয়ান, সুপার হট, সাকাতা কিং হট এগারোশো দুই, রয়েল বুলেট, নাগা ফায়ার, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। আমাদের কাছে আপনারা সবসময় সেরা জাতের জাতগুলো পাবেন। বেগুনের জাত রয়েছে প্রায় এগারোটি। এবং আমার এই এগ্রোটা আমার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা সেট, এটা আরেকটা সেট, এটি হচ্ছে আরেকটি সেট। এই সেটে আপনার হাজার হাজার করলা চারা রেডি, দুর্বার জাতের। আর অনেক জাতের করলা চারা রয়েছে। এই সেটে রয়্যাল অ্যাগ্রোয়ানের বেগুনের চারা, এখানে অস্থির ওয়ান মরিচের চারা রেডি হচ্ছে। এখানে গ্রিন বল, প্রীতম, পপিটরাজ, ললিতা বেগুনের চারা রয়েছে। এখানে বেগুনের চারা এবং বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা রেডি হচ্ছে। আর এটি হচ্ছে আমার পলি হাউস। আমার পলিনেট হাউসে কি কি চারা রয়েছে আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখেন এগুলা শাহি পেঁপের চারা রেডি হচ্ছে। আর এদিকে করলার চারা শুরুতেই, ওইখানে করলার চারা অনেক চারা ডেলিভারি হয়েছে। এদিকে রয়েল বুলেট মরিচ, সুপার হট পেঁপের চারা, হাজার হাজার লাখ লাখ মরিচ বেগুনের চারা রেডি হয়েছে। এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ পেঁপের চারা রেডি হচ্ছে। পেঁপের জাতসমূহ হচ্ছে green lady, cute lady, sweet ball. আপনারা দেখেন আমার পুরা সেট এটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো মরিচের চারা, সুস্থ সবল মরিচের চারা, আপনারা চাইলে নিতে পারেন। একদম হার্ডলিং করা চারা, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এদিকে পেঁপের চারা রেডি হচ্ছে, এদিকে মরিচ বেগুন, কোনো জায়গা ফাঁকা নেই। হ্যাঁ, আমাদের নাগাফায়ার মরিচ, এগুলো পেঁপে চারা রেডি হচ্ছে ইনশাল্লাহ। পেঁপে চারা এগুলো রেডি চারা। এদিকে পেঁপে চারা, ওদিকে মরিচ রয়েছে, এদিকে বেগুন রয়েছে। টোটাল বলতে গেলে আমার প্রায় মরিচের চারা প্রায় আড়াই লাখ চারা রেডি, এবং মরিচের চারা বেগুনের চারা রেডি হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার চারা রয়েছে এখনও। এটা আমার পলিনেট হাউস। আমার এগ্রো ঠিকানা হচ্ছে T H L agro, Tongrapara, Islampur, Jamalpur. আমি জামালপুর জেলায় আমার এই এগ্রোটা হলেও শেরপুর থেকে একবার এই কাছে, অর্থাৎ শেরপুর থেকে মাত্র বিশ কিলোমিটার পরে আমার এই নার্সারি। আপনারা চাইলে সচক্ষে আসতে পারেন, অথবা চাইলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি এবং বাসে পাঠাই থাকি। আসসালামু আলাইকুম।